বয়স্কদের জন্য দারুণ একটি প্রোডাক্ট, দেখে নিন এবং এটি প্রত্যেক মা বাবাদেরকে কিনে দেওয়ার চেষ্টা করবেন।
ওলা মজার একটা প্রোডাক্ট আমরা আতো বর্তমানে দেখতে পাইতরা আপনাইন্তে। ইটা বর্তমান ঠান্ডার সময় প্রত্যেকজন মুরব্বীর দরকার। আর মুরব্বীরে নিয়া ইটা দিলে, মানে মা বাবারে, এই যে মা বাবারে নিয়া দিলে খুব খুশি অইবা এই প্রোডাক্টটা যদি পাইন তাইন। আমি কালকে একটা নিয়া আমার মারে দিছি, মা ইটা ইউজ করতরা। তো ইটা প্রোডাক্ট কিতা, ইটার ইউজ কিতা, পুরা ভিডিও দেখইন বুঝ পাইবা। তো ইটা দেখতে পাইতরা এক সাইড লাগাইল আছে আমার সাইড কারেন্টও, আর ওখানে একটা সুইচ আছে আর একটা প্যাড আছে। ইটা অইলো গিয়া electric heating pad, যেটা মানে কারেন্টর মাধ্যমে গরম হয় এবং যে কোনো জায়গাত বেদনা উদনা যদি শরীরর থাকে বা কোনো জায়গাত মনে করইন ঠান্ডা লাগে, অতিরিক্ত ঠান্ডা লাগে, ওখানে ওটা লাগাইয়া রাখইন, তো খুব কম সময়ের ভিতরে ওলা আরাম লাগে। আর মনে করো আমি বর্তমানে ওটা ভিডিও বানাইবার আগে থাকি লইয়া ওটা আমি ইউজ করি। আর ও থোড়া সুইচ মারি ধরলা, 5-7 সেকেন্ড, 10 সেকেন্ডে গরম অই যায়, এরপরে শরীরর যেসা জায়গাত লাগানির পরে খুব মজা লাগে। আর তো এই প্রোডাক্টর ব্যাপারে জানমু, প্রোডাক্টটা কোন জায়গাত পাইবা, এটার দাম কিতা, আপনাইন্তে বিস্তারিত দেখইন ভিডিওত বুঝতে পারবা। তো আপনাইন্তে আমার ধারো যারে বওয়াত দেখতরা, তাইন এই প্রোডাক্টটা অল ওভার ইন্ডিয়াত সাপ্লাই দেইন। তো তান কাছ থাকি আমরা জানমু এই প্রোডাক্টর ইউজ কিতা কিতা বা এই প্রোডাক্টর নাম কিতা, এই প্রোডাক্টে কাম কিলা করে। দাদা, আপনে একটু এক্সপ্লেন করইন।
সবচেয়ে প্রথমে তো নমস্কার, বরাক কণ্ঠের পুরো পরিবারকে নমস্কার আমার তরফ থেকে। And thank you so much, Barak Kantha family, okay, for right. আচ্ছা, অ্যাকচুয়ালি আমরা আজকে আইছি এই প্রোডাক্টটা, আমি প্রোডাক্টটা most of the people knows that এই প্রোডাক্টটা কি, তবু আমি একটু এক্সপ্লেন করি, যেহেতু এটা আজকে থেকে আর বরাক কণ্ঠের আন্ডারে আপনারা সবাই পাইবেন, বাকিটা দাদা নিজে নিজে কইবা। আচ্ছা, এই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি আমি জানি কি, এটা একটা ওকে, আমি এটা সর্বপ্রথম এটা হলো একটা orthopaedic heating pad, ঠিক আছে?
খুলাটা দেখাইলেন।
ন্যাচারালি এই অর্থোপেডিক হিটিং প্যাডটা কি কি কাজ হয়? ন্যাচারালি যেমন কি আমরা স্পন্ডোলাইটিস প্রবলেম থাকে, জয়েন্ট পেইন থাকে, বিভিন্ন ধরনের ব্যথা থাকে, রাইট? অ্যান্ড ঠান্ডার সময় চাচা চাচি, আমরা মা মাসি বিভিন্ন সমস্যা থাকে, রাইট? ব্যথা এমনি ঠান্ডার সময় আমরা হিটিং লাগে, বা আমরা অনেক সময় গ্রামের আগের যে আমরা প্রচলনটা আছিল কি নর্মাল খের থেকে আমরা আগুন নিয়ে উত্তাপ নিতাম, রাইট? এই ধরনের হইতো, বা আমরা বাচ্চাদেরকেও হিটিং দিতে লাগে, বা আমরা আজকে সবচেয়ে আমরা ইয়ং জেনারেশন সবচেয়ে বড় প্রবলেম হলো স্কুটি বাইক আমরা ছাড়া চলতেই পারি না, কার লইয়া আমরা বাইরে না, because কার লইয়া বাইরে লেট হয়ে যায় টাইম, স্কুটি বাইক আমরা যাই, কিন্তু স্কুটি বাইকটা যে চালানোর কারণে আমরা কি হয়, back pain, right, এবং কি বল, কোমরে ব্যথা প্রচুর থাকে। তো এই সমস্যার জন্য, এইটার জন্য আপনি 100% এটা একটা রাইট মানে জেনুইন প্রোডাক্ট এবং 100% ওয়ার্কেবল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি 100% কাজ করে, রাইট? এবং এই প্রোডাক্টটা প্রচুর লোক আছে যারা প্রচুর লোকে নিয়ে ভালো বেনিফিট পাইছে, তারপরে আমরা বরাক কণ্ঠর কাছে, because Barak Kantha is a very trustable family, right? তো তারপরে আমি বরাক কণ্ঠর কাছে, বরাক কণ্ঠর সাথে আমরা কন্ট্যাক্ট করি, এই জিনিসটা লঞ্চ করি। এই প্রোডাক্টটা আপনি যেমন অনেক লোকের ইউরিক অ্যাসিড থাকে, বা আপনারা আগে দেখছেন আজকালকার দিনেও কিন্তু আয়ুর্বেদিক ট্রিটমেন্টে কিতা হয়, জ্বর সর্দি কাশি হইলে আপনি কিতা করবা, মেডিসিন না খাইয়া কি করবা, কি কয়, গরম জল করিয়া পাটা রাখবা, সেক হয়। এই সারা জায়গাতে আপনি জিনিসটা ব্যবহার করতে পারবেন। নর্মালি এটা আপনি ইলেকট্রিক পিডে লাগানো আছে, যেমন কি, ঠিক আছে, ইলেকট্রিক কানেকশন আমার লাগানো আছে। এখন যেমন কি দাদা একটু আগে আপনারা দেখাইছেন, এই যেমন কি আমি এটা এখন কিন্তু এটা নর্মাল, জাস্ট আমি এখানে প্রেস করলাম, প্রেস করার পরে within few minutes, একদম few second, minute না, সরি, ফিউ সেকেন্ডের মধ্যে এটা শুরু হয়ে যায়। ওকে, His name is Sanjit, okay, right. আমি একটু দেখাই, যেমন কি আমরা বাইক চালানোর পরে, স্কুটি চালানোর পরে আমরা মেইন ব্যথাটা হয় এখানে, এখানে, এখানে বিভিন্ন। তো এটা আপনি একটু ইয়েতে দিলা, এই জায়গাটায় রাখলা, ঠিক আছে? আপনি অল্প সময় রাখার পর আপনার পেইনটা প্রচুর রিলিফ হয়, আপনি ওখানে ব্যবহার করবেন, 100% দেখতে পারবা, নম্বর 1। নম্বর 2, আমরা চাচা চাচি বা বিভিন্ন সময় আজকালকে ধান কাটার যুগ, ধান কাটতে আসার পরে একটা ন্যাচারাল পেইন থাকে, এইসব জায়গায় আপনি ইউজ করলা, আর এই প্রেসটা আপনি ধরলা, এটা দেখেন এখানে আমি ধরলাম, ঠিক আছে? এটা আমি কেউ ধরলো বা আপনি এটা শুইয়াও করতে পারেন, যেভাবে একটু আগে দাদা শুইয়া করছিল, বিছানা শুইয়াও আপনি নিচে দিয়েও করতে পারেন, যেহেতু প্রেসটা কম পড়ে। এটাতে অল্প প্রেস করলে একদম ফিউ সেকেন্ডের মধ্যে এটা অন, কি কয় আপনার, হিট হয়ে যেতেছে। তারপর আপনি দিলা, যখন আপনার উত্তাপটা মনে করলা এই উত্তাপটা আমার ওকে, তারপর আপনি ছাড়ি দিলা। এই যে ছাড়ি দিলা, এটা কিন্তু ইনসাইড কারেন্ট নাই, এটা তো শর্ট সার্কিটের কোনো ধরনের চান্সেস নাই। এই যে ছাড়ি দিলা, এই সাইডে কিন্তু কোনো কারেন্ট নাই, কারেন্টটা কিন্তু এখান থেকে আমার বোর্ডে আছে, বাট এদিকে কোনো কারেন্ট নাই, তো শর্ট সার্কিটের কোনো ধরনের চান্সেস নাই। আবার যখন ঠান্ডা হয়ে যাবো, লগে লগে আপনি এটা ইয়ে করে দিবা। আপনি শুইয়া কইন, বইয়া কইন, বা আপনার হাতে ব্যথা, এখানে ব্যথা, you can, right, আপনি এখানে করতে পারেন। আমরা শরীরে জয়েন্ট পেইন থাকে, রাইট, এখানে ব্যথা, অনেক সময় আমরা পাড়িয়া পাও খসকি যায় বা বিভিন্ন ধরনের সমস্যা হয়, আমরা অয়েল দিয়ে মালিশ করি বা লোকাল ট্রিটমেন্টগুলো করি। লোকাল ট্রিটমেন্ট করে এটা আপনি কাপড় দিয়ে পেঁচে যদি আপনি এখানে রাইট প্রেস দেন, তো আপনি 100% রিলিফ পাইবা, বহুত ভালো রিলিফ হয়, এটা 100% বহুত ভালো কাজ করে। এবং uric acid problem হলে কি হয়, আমি কইতেছি না যে ইউরিক অ্যাসিডটা কমে যাবো দাদা, রাইট? ইউরিক অ্যাসিডটা আপনার কমতো না, because uric acid কমার জন্য একটা সময় লাগে। ইউরিক অ্যাসিডটা থাকার পরে আপনি তখন সকালে হাঁটতে পারতেন না, হাঁটতে বহুত বড় সমস্যা থাকে। আপনি যদি এই জিনিসটা পায়ের নিচে রাখিয়া, ঠিক আছে, রাইট, আমরা যদি গরম জল করি, এক রাইট, আপনি যদি গরম জল করি, এর আপনি একটু হিট করলা, আপনি পাটা এখানে দিলা, ঠিক আছে, রাইট, পাটা এখানে দিলাম। আমরা ইউরিক অ্যাসিড হলে সবচেয়ে বড় কথা না, আমার uric acid problem ছিল আগের জন্য। এখানে আপনি অন করলে যে পা আপনি নিজে দিয়া দেখেন না কিরকম আরাম পাইতেছেন, একটু দিয়া দেখেন, এই এখানে রাখলেন তো, এরা একটা একটা করে পা দিলা, রাইট, আমি একটু হিট হইলো, কিরকম আরাম লাগতেছে, রাইট, নম্বর 1। এইভাবে আপনি দুইটা পা অল্প অল্প করে দিলে আপনি ইউরিক অ্যাসিড ধীরে ধীরে সমস্যা হবে, ইউরিক অ্যাসিডের ট্রিটমেন্ট not out করতে লাগবে, কিন্তু রিল্যাক্স হয় বিভিন্ন। প্লাস বাত প্রবলেম হলে আমরা হাঁটতে পারি না, রাইট, যেমন কি এই যে আমার এখানে এই যে সমস্যা হয়, এখানে যে খারাপ হয়, এখানে ব্যথা থাকে, তো আপনি দিলে 100% রিলিফ হয়। আর এটা আপনি যদি আমি কই, যদি কারো পুরোনো ব্যথা থাকে, তো অ্যাটলিস্ট আপনি দিনে 10 minute, 10 minute three times আপনি ইউজ করবা, নম্বর 1। আর যদি নর্মাল 5-7 দিন নর্মাল কোনো ব্যথা হয়, তো আপনি দিন 4 দিন 5 দিন ইউজ করলে আপনি বুঝতে পারবেন কতটুকু আরাম। আর স্কুটি চালানো, বাইক চালানো বা যে কার চালানোর পরে যে ব্যাক পেইনগুলো, এগুলো আপনি ইউজ করলে এক দুদিনে বুঝতে পারবেন রিলিফ হয়, এটা ইনস্ট্যান্টও বোঝা যায়। আর আপনারা তো 2 দিন থেকে জিনিসটা ব্যবহার করেন, আপনারা নিজেই কইন বাকিটা।
এটা আমি আপনাইন্তরে কই, মানে আগে আগে প্রায় সময়, আগে আগে না, এটা এখনো আছে যে গরম পানি ইয়াত ভরিয়া একটা রবারের মতো একটা ব্যাগ থাকে, ব্যাগো ভরিয়া সেক দেইন নানি মানষে। ও সেকর অল্টারনেটিভ যেটা গরম পানি দি নায়, কারেন্ট দি ব্যবহার করতে পারবা। মানে এটা ও যে সুইচ যেটা আছে, এটা একটা কলিং বেলর সুইচের মতো, যেটা আপনে প্রেস করার পরে এটা হিট হইব, আর প্রেস এগুলো যখন ছাড়ি দিবা তখন অটোমেটিক অফ হয়ে যাব। এগুলো যে অন থাকবো এলা কিছু নাই, অটোমেটিক অফ হয়ে যাব। অফ হওয়ার পরে এই সাইডে আর কারেন্ট থাকতো না, এই সাইড থেকে যে আপনার শর্ট সার্কিট হইতো বা কোনো ধরনের দুর্ঘটনা ঘটতো, এরকম সম্ভাবনা টোটালি নাই, এটা automatic switch off থাকবো। তো এটা হিট দিয়া আপনে মনে করেন, বিশেষ করে কিতা হয়, আমার মার ফাত খুব বেদনা, মানে খুব বেদনা থাকে, এখানে মানে কাপড় দি ফেসাইয়া গরম করা লাগে ফাওটা। তো ও প্রবলেম সলভ করবার লাগি আমি ওটা নিছি। তো এটা লাগানির পরে অটোমেটিক ফাত লাগাইয়া তোরা সুইচ করে ধরে, মানে সুইচ অন করে রাখার পরে 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে পাও গরম হয়ে যায়, আর এরপরে বেদনাটা মোটামুটি একটা আরাম মিলে। তো এটা বিশেষ করি যারা মুরব্বী মানুষ, আমরার মা কইন বা দাদা দাদি কইন, এরার লাগি খুব জরুরি একটা প্রোডাক্ট। যারা এটা পাওয়ার পরে খুব খুশি হবে, আমি আগেও কইছি। তো আপনারা যারা যারা এই প্রোডাক্টটা নিতে চাইন, এরা নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করিয়া নিতে পারবা। এই প্রোডাক্টটা দুই জায়গাতে অ্যাভেলেবল পাইবা, এক পাইবা করিমগঞ্জ দাদার ওখানো, অ্যাড্রেস নিচে দেওয়া আছে, আর এক পাইবা আমরা বরাক কণ্ঠ অফিসও। আমরা বরাক কণ্ঠ অফিসের কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করিয়া যে কোনো কেউ আমরার কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবা, আমরার দোকানও পাইবা বা অফিস থেকে নিতে পারবা। এখানেও রাখার মানে কারণ হলো গিয়ে ওটা, আমরা ভিডিও দেখার পরে অনেকে আমরার লগে যোগাযোগ করইন যে এগু কানো পাইমু। আর যারা আমরা কইছি যে এই প্রোডাক্টটা আমরা ওখানে কিছু অ্যাভেলেবল করিলাইন, তাহলে কাস্টমার আমরা ওখান থেকে নিতে সুবিধা হইব, যার লাগি আপনারা ওখান থেকে নিতে পারবা। এখন মাত হইল গিয়া এগুলোর দাম কত পড়বো? দামটা আপনি কইন, এটা কত পর্যন্ত আপনি
না, যেহেতু আপনারা ইনচার্জ আছে, আপনারা কোন সব কিছু ডিসকাস হয়ে গেছে। ওকে, নম্বর 1 আমি কইয়া দিই দাদা, অ্যাকচুয়ালি এটার প্রাইস আছে, market price, is a branded company, okay, না, ISO 9001 2015 certified company product, ঠিক আছে? আপনি এটা ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করা, কোনো মার্কেটের কোনো লাল্লু পাঞ্চু প্রোডাক্ট আপনি ইউজ করা না। এটার যে প্রাইস আছে 895, কিন্তু আপনি বরাক কণ্ঠ অফিস থেকে পাইবা বা আমার অফিস আছে, রাইট, আমারও শপ আছে, আমার কোম্পানিও আছে করিমগঞ্জ, শপও আছে আমার শম্ভুসাগর পার্কের কিনারে, রাইট? আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবা। দোকান থেকে যদি আসে আপনি নিয়ে যান বরাক কণ্ঠ অফিস থেকে বা আমার অফিস থেকে যদি নিয়ে যান বাই বরাক কণ্ঠ নেম, তো price will be 499 rupees, 499 টাকা পড়বো। এবার যদি কারোর হোম ডেলিভারি হয়, মনে করেন এখান থেকে কেউ শিলচর থেকে কথা কর, কেউ ধর্মনগর থেকে কথা কর, আপনারা ফলোয়ার্স তো খালি করিমগঞ্জের মধ্যে না, আপনারা ফলোয়ার্স পুরো অল ওভার ইন্ডিয়াতে আছে। ফলোয়ার্সও যদি অন্য জায়গায় নিতে চায়, তো সেক্ষেত্রে তার বাই স্পিড পোস্টের মাধ্যমে ডেলিভারি হইব, 599 পড়বো, রাইট? 599 পেমেন্ট করার সাথে সাথে ট্র্যাকিং পাই যাব, রাইট? স্পিড পোস্ট থেকে ওনার কাছে মেসেজ যাইব গিয়া, রাইট? যেটা নর্মালি স্পিড পোস্টের টাইম থাকে এটাই থাকবে। 499 is the মানে শপ প্রাইস। এই শপে নিয়ে গেলে 499, সেম বরাক কণ্ঠে নিয়ে যদি করিমগঞ্জ থেকে নিয়ে যান তাহলে 499 হইব। আর যদি ফ্রি রাইট ডেলিভারি করা হয় যে কোনো জায়গাতে 99 rupees will be added, মানে 599।
মানে নর্মালি এটার রেট যেটা লেখা আছে এখানে এমআরপি, এটা হইল গিয়া 895 টাকা। আর যদি আপনারা নেইন আইয়া এখান থেকে, তো ডিসকাউন্ট দিয়া এটার দাম পড়বো গিয়া 499, অর্থাৎ 500 টাকা, 1 টাকা কম। আর যদি কেউ ঘর থেকে এটারে মনে করেন মাঙ্গাইন, তাইলে ডেলিভারি চার্জটা মানে 99 রুপিসটা এক্সট্রা পড়বো, দিয়া আপনারা এখান থেকে নিতে পারবা। তো নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ঠান্ডার সময় আছে, যারা যারা জরুরত এরকম প্রোডাক্টর আপনি অতি সত্বর যোগাযোগ করিয়া বুক করতে পারেন, ঘরো বইয়া প্রোডাক্ট পাইবা, এখান থেকে আইয়াও নিতে পারবা। তো এরপরে মাত হইছে গিয়া, এটা যেহেতু কারেন্টও লাগাইয়া আপনি চালাইবা, এটা কেমন বিল টানবো, কারেন্ট থেকে কেমন বিল টানবো। আর 2 নম্বর হইছে গিয়া, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নি, প্রোডাক্টটা কেমন লাস্টিং করবো অত দাম দিয়া লওয়ার পরে, তো ওটা আপনি একটু কইন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে নি বা বিল কেমন টানবো?
ওকে, অ্যাকচুয়ালি প্রাইসটা তো আমরা কইয়াই দিছি যে 499, রাইট? 499-এর সাথে আপনি কি পাইরা? 1 ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাইরা, ঠিক আছে? আজকে যদি আমরা, আজকাল অনলাইনের যুগ, আমরা সবাই অনলাইন দিয়ে কিনি, কিন্তু অনলাইনে কিনলে আপনি 7 ডেজের মধ্যে রিটার্ন করতে পারবেন, কোনো ধরনের গ্যারান্টি পাইতেন না। বাট এই প্রোডাক্টটা আপনি 1 বছর অ্যাভেলেবল পাইবা, করিমগঞ্জে অ্যাভেলেবল। এটা 1 ইয়ারের আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি কোনো সময় জিনিসটা খারাপ হয়ে যায়। প্লাস এটার সাথে আরেকটা জিনিস আছে, যেহেতু এটা ইলেকট্রিক জিনিস, ঠিক আছে, তো এটা একটা বিল হইতে পারে, ইলেকট্রিসিটি বিল কিমান কত আইব, এটা খুব কম ইলেকট্রিসিটি কনজাম্পশন করে, ঠিক আছে? আর আমরা দিনে 3 time, 10 time, 10 minute, 10 minute করে যদি ব্যবহার করি, পুরো মাসে আপনার ম্যাক্সিমাম বিল আইব 20 থেকে 30 টাকা, যদি আপনি 10 minute, 10 minute, 10 minute use করেন। কম ইউজ করলে তো আর হয়, মানে পুরো মাসে ম্যাক্সিমাম বিল আইব আপনার 20 থেকে 30 30 টাকা। আর এই প্রোডাক্টটা তো আমরা করিমগঞ্জে আপনার নতুন লঞ্চ করছি, কিন্তু দাদা এই প্রোডাক্টটা আমি বিগত 18 বছর থেকে বিক্রি করি, রাইট? তো নিঃসন্দেহে আপনারা নিতে পারেন।
মানে বিল তো নাই, বিল তো একদম কম, বিল ছাড়ি দিন। মাত অইছে গিয়া গ্যারান্টি ওয়ারেন্টির। তো এই প্রোডাক্টটা দাদায় কইছইন যে 1 বছর গ্যারান্টি দিবা তাইন। তো যেহেতু প্রোডাক্ট আমরা ওখানে অ্যাভেলেবল থাকবো, যেহেতু আমরা কাছে থাকবো হিসাবে আমরা ওখান থেকে আমাদের রিপ্লেস করতে পারবা। যদি ফিউচারও মনে করেন 10 দিন 15 দিন পরে আমরা এখান থেকে আমরা সরাইলাই, মনে করেন আমরা অ্যাভেলেবল রাখি না, যেহেতু আমরা তো এগুলো লগে ডিলিং করি না, যেহেতু প্রোডাক্ট আনার অইলো গিয়া, আমরা জাস্ট আমরা হেল্প করবার লাগিয়া প্রোডাক্টটা আমরা ওখানে কদিন করে লাগিয়া অ্যাভেলেবল রাখমু। পরে আপনি মানে বিল যেটা পাইবা, বিলও দাদার পুরা অ্যাড্রেস বা দাদার কোম্পানির নাম সব কিছু পাইবা। ওখানে আপনার করিমগঞ্জ দাদার দোকান আছে, সব কিছু আছে, ওখানে রিপ্লেস করতে পারবা। আর তখন যদি আমরা এখানে অ্যাভেলেবল থাকে, আমরা ওখানে রিপ্লেস করতে পারবো, কোনো সমস্যা হইতো না।